দেখে বিদেশের কোনো স্টেডিয়াম ভাবতে পারেন, ভাবলেও ভুল হবে না, কারণ বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়ামকে রূপ দেওয়া হচ্ছে ইন্টারন্যাশনাল মানের স্টেডিয়ামের রূপেই। যদিও কাজের ধীরগতি নিয়ে অনেক সমালোচনা আছে, তবে রূপ যে বদলে গেছে কিংবা যাবে সেটা নিয়ে সমালোচনার জায়গা থাকার কথাও না। আবার স্টেডিয়ামের বিদ্যমান কাঠামো ঠিক রেখেই চলছে সংস্কার কাজ। ইতিমধ্যে গ্যালারিতে নির্মাণ করা হয়েছে নতুন শেড, যদিও মাঠের একাংশে এখনও শেড লাগানো বাকি, তবে শেডের স্ট্রাকচারাল কাজ সম্পন্ন হয়ে গেছে। শেডের জন্য প্রথমে বরাদ্দ ছিল উনত্রিশ কোটি টাকা, পরে সেটা আরও দশ কোটি টাকা বাড়িয়ে করা হয়েছে প্রায় চল্লিশ কোটি। খুলে ফেলা হয়েছে আগের সব চেয়ার, লাগানো হয়েছে একেবারেই ফকফকা নতুন চেয়ার, বসানো হয়েছে আঠারো হাজার দেশি চেয়ার। ভিআইপি গ্যালারিতে বসানো হচ্ছে প্রায় পাঁচ হাজার বিদেশি চেয়ার। অন্য একটা পাশে অবশ্য এখনও চেয়ার বসানো হয়নি, কারণ শেডের কাজ শেষেই সেখানে বসানো হবে বাকি চেয়ারগুলো।
দেখার কিছু নাই, খালি পারবেন।
পুরনো জায়ান্ট স্ক্রিন সরিয়ে বসানো হয়েছে নতুন এলইডি জায়ান্ট স্ক্রিন, লাগানো হবে ডিজিটাল বিজ্ঞাপন বোর্ডও। বড় চমক আছে ফ্লাডলাইটের ক্ষেত্রেও। নতুন লাইট আনা হয়েছে স্পেনের মাদ্রিদ থেকে। এবার আর মেটাল হেলাইট নয়, লাগানো হবে এলইডি লাইট, বসানো হবে ফিলিপস ব্র্যান্ডের ফ্লাডলাইট। চোদ্দ কোটি টাকার বাজেটকে সেখানে নেওয়া হয়েছে উনত্রিশ কোটি টাকায়। ফ্লাডলাইটটা বসবে একেবারে সবার পরে। তবে সেখানে আছে বিপত্তি, কারণ ফ্লাডলাইটের টাওয়ারগুলো পুরনো, তাই লাইটের ভার নিতে পারবে না বলেই সব লাইট সেখানে আপাতত বসছে না। কিছু লাইট টাওয়ারে আর কিছু লাইট বসানো হবে শেডের ক্যানোপিতে। ক্যানোপিতে বসানো নিয়ে শঙ্কা থাকলেও বুয়েটের বিশেষজ্ঞ দল সেটার ছাড়পত্র দিয়েছে। তবে অনেকটাই অবাক করা ব্যাপার, Football মাঠের সংস্কারের জন্য বরাদ্দ ছিল মাত্র ছয় কোটি টাকা, যেটা নিয়ে আপত্তি জানিয়েছিল বাফুফে। বলেছিল তাদের চাহিদা অনুযায়ী হয়নি মাঠ সংস্কারের কাজগুলো। মাঠের সীমানা ও অ্যাথলেটিক্স ট্র্যাকের মধ্যে অপর্যাপ্ত দূরত্ব এবং মাঠে পানি দেওয়ার ঝুঁকিপূর্ণ যন্ত্র নিয়েই বেশি আপত্তি ছিল দেশের ফুটবলের নিয়ন্ত্রক সংস্থার। জানা গেছে, পরবর্তীতে জাতীয় ক্রীড়া পরিষদ ঝুঁকিপূর্ণ যন্ত্রের পরিবর্তে বারোটি পয়েন্টে পপ আপ সিস্টেম করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। বাকি সব কিছুতেই উন্নতির ছোঁয়া। দুই দলের ফুটবলারদের জন্য প্যাভিলিয়নে এসেছে আধুনিকায়ন, অ্যাথলেটিক ট্র্যাক, সাবস্টেশন সরঞ্জাম স্থাপন, আধুনিক media centre, ticket counter, dope test room, medical chamber, V I P box, president box তৈরি সহ নানান ধরনের নতুন এবং আধুনিক সুযোগ সুবিধার ব্যবস্থা করা হচ্ছে এবং কাজ শেষ হতে হতে আরও বাড়বে এমন সব সুবিধার সংখ্যা।
সব মিলিয়ে আশি কোটি টাকার বাজেট আরও বেড়েছে আটাত্তর কোটি পঞ্চাশ লাখ টাকা, যেটা এখন একশো আটান্ন কোটি ষাট লাখ টাকার প্রজেক্ট। তবে দূর অবস্থার নাম সময়। সময়ের সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছে টাকার পরিমাণও। দুই হাজার সতেরো সালে আশি কোটি টাকা বাজেটে কাজ শুরু করে এনএসসি। কাজ শেষে সময়সীমা ছিল দুই হাজার উনিশের ডিসেম্বর। ক্রীড়া মন্ত্রণালয়ের নির্দেশে এনএসসি প্ল্যানিংয়ে পরিবর্তন আনলে বাজেট বেড়ে দাঁড়িয়েছিল আটানব্বই কোটি টাকা। দুই হাজার একুশ সালের মাঝামাঝিতে কাজ শুরুর পর দুই হাজার বাইশের একত্রিশ ডিসেম্বর শেষ হওয়ার কথা ছিল সেই কাজ। এরপর আরও বাজেট বেড়েছে, সেটা হয়েছে একশো আটান্ন কোটি ষাট লাখ টাকা। বারবার সময় বাড়িয়ে সেটা দুই হাজার চব্বিশের একত্রিশ ডিসেম্বর করা হলেও এখনও বাকি অনেক কাজ। ধারণা করা হচ্ছে শেষ হতে হতে সময় লাগবে চলতি বছরের মাঝামাঝি পর্যন্ত। শাহরিয়া শাওন, মিডফিল্ড।